শুভ সকাল সবাইকে। এখন কয়টা বাজে ধারণা করতে পারবেন? আর এটি কোন জায়গা? এটি হচ্ছে আমাদের বন্দর নগরী চট্টগ্রাম।
ঘোড়া বাবাজির মন খারাপ।
হ্যাঁ, ঘোড়ার মন খারাপ, ছোট ঘোড়া এটা। কক্সবাজার তো গেলাম যে কত বড় বড় ঘোড়া দেখছি।
তোমার মন খারাপ, সবাই শুধু চলে তোমার উপর।
সকাল সকাল একটু হাঁটতে আসলাম, দেখতেছি এত সকালে এত মানুষ। বাহ, এদিকে অনেক সুন্দর লাগতেছে এই বিষয়টা। একটা সময় আমি আমার স্টুডেন্ট লাইফে যখন আসতাম, এটা তখন চিত্র আরো অনেক সুন্দর লাগতো। এই আপডেট চিত্রটা আমার কাছে এখন তেমন কম সুন্দর লাগে। এখন অবশ্য জোয়ারের জন্য দেখেন জোয়ারে কিন্তু তেমন কোনো ঢেউও নাই, হালকা হালকা ঢেউ। এখানে সমুদ্রের মজাটা ঠিক পাওয়া যায় না হালকা ঢেউয়ে। সমুদ্রে ঢেউ থাকতে হবে। ওই পাশে যেই জায়গাটা দেখতে পাচ্ছেন ওইখানে মূলত আমরা বিচে নামতাম, ওদিকটাতে, এদিকটাতেও নামতাম। ভাটা হলে এখানে তাও একটা বিচের সৌন্দর্য পাওয়া যাবে। হ্যাঁ, আসলে রাইট। আমাদের গেস হচ্ছে যে কি এখানে যে এত এত মানুষ, প্রধান কারণ হচ্ছে অনেকে এয়ারপোর্টে তাদের ফ্যামিলি মেম্বারদেরকে দিতে আসছে। নিয়ে যেতে যারা আসছে তারা আসলে ওয়েট করবে না, যারা আসলে দিতে আসছে তারা হয়তো পৌঁছাই দিয়ে এদিকে কিছুক্ষণ তাদের সময়টা কাটাচ্ছে। এখানে আমরা ঘুরতে আসলেও অনেকের কিন্তু দৈনন্দিন পুকুর এটা। আচ্ছা, এটাতে সমুদ্রের পানিতে আবার কিন্তু গোসল করে কিন্তু <laughs> তেমন ইয়া নেই, প্রশান্তি নেই। পরবর্তীতে কিন্তু আবার ভালো পানি দিয়ে গোসল করাই লাগে। তো এই হচ্ছে বঙ্গোপসাগরের ঢেউ, এটা কি মানে নেওয়া যায়? এটা তো আমাদের মুহুরী প্রজেক্টের দিঘিতেও এর থেকে ভালো ঢেউ থাকে।
সমুদ্র কিন্তু মানে ওখানে একটা পানি কেমন জানি নীল লাগে, কিন্তু এখানে কেমন
না, ওইখানে পরিষ্কার।
শীতকালে আসলে সাগর একটু শান্তই থাকে, তার কারণে একটু পরিষ্কার দেখা যায়। আর আকাশ যখন নীল থাকে তখন আকাশের নীল আবছাটা পানিতে পড়ে, সেজন্য আসলে এত নীল নীল লাগে। যাই হোক, সকালবেলা এই পজেটে, সরি কি বলতেছি, মরি পজেটে বলতেছি আমি, সকালবেলা যে সি বিচে আসলাম, এটা আসলে খুব সুন্দর লাগতেছে, ভালোই লাগতেছে। দূরে যে জাহাজগুলো আছে, এখান থেকে যদি জুম করি দেখা যাবে, এই যে ওই দূরে অনেক জাহাজ। এইসব জাহাজের হয়তো খাবার দাবার সব কিছু এদিক থেকেই নিয়ে যাওয়া হচ্ছে, ঘাট থেকে এসে এসে ওরা স্পিড বোটে করে এগুলো নিয়ে যায়। এগুলাতে কিন্তু অনেকের জীবন যাচ্ছে, অনেকের ফ্যামিলি চলতেছে। অনেক বড় বড় জাহাজ। জাহাজের জীবনগুলো অন্যরকম, তাই না? তাদের জন্য ওইটাই তাদের একটা আলাদা ল্যান্ড। তো ঠিক আছে, সবার থেকে বিদায় নিচ্ছি সি বিচ থেকে, আমাদের মুড়ি বলের থেকে না। এই যে এদিকে একটু ঢেউয়ের একটা ইয়া গেছে, এখন ভালোই লাগছে। সমুদ্রের আসলে গর্জন না শুনলে কিন্তু সমুদ্রের পাড়ে এসে কোনো মজা নাই। এখন একটু পাওয়া যাচ্ছে, এখন একটু প্রেশার বাড়ছে, তাই না? হ্যাঁ, এখন একটু প্রেশারটা একটু বাড়ছে। এখানে রাইডও কিন্তু সস্তা আছে, মাত্র 100 টাকা। ঠিক আছে ভিউয়ার, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ, সবাইকে শুভ সকাল। সকালবেলা বের হবেন, আপনার আশেপাশে কোথাও ঘুরে আসবেন, দেখবেন দিনটা অবশ্যই শুভ হবে। দেখা যাক আমার দিনটা কেমন হয়।